অভিনন্দন জানাচ্ছি বিরাট একটা দায়িত্ব সম্পন্ন করার জন্য এটা শুধু আনুষ্ঠানিকতা না একটা এটা একটা ঐতিহাসিক মুহূর্ত এটা বহু রকমের রিপোর্ট হয় কমিটি হয় প্রকাশী গ্রহণ করি আনুষ্ঠানিকতা পালন করি আজকের যে আনুষ্ঠানিকতা সেটা তার বহু উদ্ধার এই ঘটনাটা আজকের ঘটনাটা ইতিহাসের অংশ হয়ে থাকে কেনটা সবাই আমরা বুঝি কেন ইতিহাসের অংশ হলো কারণ ইতিহাসের প্রবাহ থেকেই কমিশনগুলোর সৃষ্টি হয়েছে একটা ধ্বংসপ্রাপ্ত জাতি এই ধ্বংসপ্রাপ্ত জাতি হঠাৎ পুনরুত্থান হয়েছে মাথা চাড়া শির দ্বারা খাড়া করে দাঁড়িয়েছে সেখান থেকে ইতিহাসের সৃষ্টি আজকের এই অনুষ্ঠান সেই ইতিহাসের অংশ

এটা ইন্টালেকচুয়াল একটা বড় এক্সারসাইজ দেশের জন্য কেউ এটা তো অস্বীকার করব কিন্তু আজকের গুরুত্বটা ইন্টালেকচুয়াল এক্সেলেন্সের জন্য আমরা মানুষের মনোভাবকে মানুষের স্বপ্নকে এর মধ্যে ধারণ করতে পেরেছি কিনা সেটিও মূল প্রশ্ন আমাদের বিচার হবে আমরা সেই স্বপ্নকে ধারণ করতে পেরেছি কিনা

ক্লাসরুমে পড়া হবে অনেক শিক্ষণীয় বিষয় থাকবে সেটা ভিন্ন ব্যাপার যে জাতির যে পুনরুত্থান হল যে নিয়ে পুনরুত্থান হল সে পুনরুত্থানকে আমরা ধারণ করতে আমাদের শেষ না অধ্যায় শুরু স্বপ্ন এবং তার অভ্যুত্থান পরবর্তী যাত্রা সেটা শুরু একটা বড় অংশ আজকে প্রতিফলিত হ্যাঁ আমাদের আলোচনা এবং প্রতিফলনের ভিতর দিয়ে আমরা কি করতে চাচ্ছি রূপ দেখা দিয়ে লঙ্কন করেছি এটার মাধ্যমে আমরা আলোচনা শুরু করব সবার সঙ্গে যে সবার মন এর মধ্যে সায় দিচ্ছে কিনা অঙ্গীকার গুলো পূরণ হচ্ছে কিনা একেবারে আলোচনা আলোচনার দশককে আপনারা তৈরি করে দিয়েছেন সে আলোচনার পরবর্তী ধর অধ্যা কি হবে সেটাও আমরা জেনে রাখি এটা মত সবাই একমত হবে কিন্তু কিছু অংশে একদম একমত হবে তা না হলে আমরা কি স্বপ্ন দেখলাম নিজেরা একা একা স্বপ্ন দেখলাম মানুষ স্বপ্নের অংশ নেই সেটা তো হতে পারে আমরা কতটুকু সেই স্বপ্ন এখানে নিয়ে এসেছি সেটার জন্যই আলোচনা এটা কোনো বাইরের থেকে চাপানো জিনিস না ভেতর থেকে উদ্ভূত একটা জিনিস যে আলোচনা হবে সে আলোচনার নেতৃত্ব দেবেন আপনারা প্রতিষ্ঠার জন্য যেহেতু আপনারা পক্ষ থেকে স্বপ্ন দেখেছেন কিভাবে স্বপ্ন স্বপ্ন একাকার হয়ে যাবে তার মাধ্যমে আমরা যেটা গঠন করতে চাচ্ছি যেটা উদ্দেশ্য করব এটা গণভুত্তানের একটা চার্টার তৈরি হবে ওই যে নতুন বাংলাদেশের চার্টার সেইভাবে চার্টার সেই ভিত্তিতে হবে নির্বাচন হবে সবকিছু হবে দলীয় কমিটমেন্ট না আমরা আশা করছি সব দল এই চাটারে সাইমন করবে ওইজিবুল্লাহ যেটা তখন এটা আমাদের বাংলাদেশের বাংলাদেশ বাংলাদেশ জাতি একটা সনদ যে সন আমরা বুকে নিয়ে অগ্রসর হ্যাঁ যত তাড়াতাড়ি পারি যত বেশি পরিমাণে এটা বাস্তবায়ন করতে পারি বাস্তবায়ন করতে পারি ভবিষ্যতে যে নির্বাচন হবে এই সেটাও যেন একটা ঐক্যমতের সরকার হয় যে চাটার ক্যামেরা তৈরি রয়েছে তার যত কিছুই হোক এটা যেন আমাদের হাত থেকে ছেড়ে দিয়ে যাই তাহলে স্বপ্নের যে কন্টিনিউটি সেটি থাকবে তা না হলে চার্টার তো হারিয়েছিল ঐক্যমত না সেভাবে আমরা অগ্রসর করতে চাই এটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস আমাদেরকে সেই গুরুত্ব অনুধাবন করতে হবে এবং তার জন্য এই যে পরবর্তী অধ্যায় শুরু হবে আলোচনায় সেটা কিভাবে আমরা করবো সেই নিয়ে এসে আমরা নতুন সরকারের দিকে চলে যাব এবং তারা এই ধারণ করে এটা নিয়ে আজকে আমাদের আলোচনা শুরু করতে চাচ্ছে সবাইকে অভিনন্দন ধন্যবাদ কষ্ট করার জন্য অজস্র কষ্ট করেছে আসলে জাতির পক্ষ থেকে আমাদের সবাইকে সদস্য এবং চেয়ারম্যান মহোদয় যারা আছেন ਤਦ ਕੰਮ ਹੋਇਨ ਨੂੰ ਯਾਦ ਸੀ ਬਲੋ